র্যালী ও আলোচনা সভার আজকে সভার সভাপতি উপস্থিত আছেন সদ্য গতকালকে তাড়াইলের ঐতিহ্যবাহী দ্বিবার্ষিক সম্মেলনের মাধ্যমে নবনির্বাচিত সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ সারোয়ার আলম। উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় সংগঠন জাতীয় দলের অঙ্গ সংগঠন শ্রমিক দলের সম্মানিত সভাপতি আব্দুল কাইয়ুম। উপস্থিত আছেন শ্রমিক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক নজরুল। উপস্থিত আছেন আমার সত্যিকার অর্থেই আপনারা যারা তৃণমূলের এই বিএনপিকে ধরে রেখেছেন, এই শ্রমিক দলকে ধরে রেখেছেন, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন এবং রক্তিম শুভেচ্ছা। সবাইকে আমার আসসালামু আলাইকুম। আজ মে দিবস। এই দিনটি বিশ্বব্যাপী শ্রমজীবী মানুষের অধিকার ও মর্যাদা প্রতিষ্ঠার প্রতীক। আজ আমরা সেই সকল শ্রমিক ভাই বোনদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি, যারা নিজেদের ঘাম ত্যাগ বিনিময়ে আমাদের সমাজকে এগিয়ে নিয়ে গিয়েছেন। 1886 সালে আমেরিকার শিকাগো শহরে মে মার্কেটে আন্দোলনে সংগ্রামে যে অধিকার আদায়ের লক্ষ্যে, বিশেষ করে 8 ঘন্টা কাজের অধিকার, 8 ঘন্টার বেশি কাজ শ্রমিকরা করবে না, সেই অধিকার আদায়ের লক্ষ্যে তারা যে আত্মহুতি দিয়েছিল, তাদের যে জীবন ত্যাগ করেছিল, তাদেরকে স্মরণেই কিন্তু আজকে আমরা মে দিবস পালন করছি। সংগ্রামী উপস্থিতি, শ্রমিক মানে কেবল কারখানা কর্মী নয়, আমাদের কৃষক, নির্মাণ শ্রমিক, গার্মেন্টস কর্মী, গৃহ শ্রমিক সকলেই এই দেশের উন্নয়নের অংশীদার। তাই আজকের এই দিনে আমাদের শপথ হোক, আমরা সবাই শ্রমিকের অধিকার রক্ষা করব, তাদের প্রতি সম্মান দেখাবো এবং একটি ন্যায্য ভিত্তিক সমাজ গড়ে তুলব ইনশাআল্লাহ। আসুন আমরা সবাই মিলে বলি, শ্রমিকের সম্মান দেশের উন্নয়নের ভিত্তি। শ্রমিক বাঁচলে দেশ বাঁচবে, শ্রমিক বাঁচলে দেশ বাঁচবে। কাজেই আমি আপনারা যারা এই প্রকট রোদ তাড়াইল বাংলাদেশ জাতীয় দল বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন। সবাই ভালো থাকবেন, দেখা হবে রাজপথে ইনশাআল্লাহ। আগামী দিনে আপনারা আরও বেগবান হয়ে শ্রমিক দলকে উজ্জীবিত করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ভালো থাকবেন ইনশাআল্লাহ, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
তাদের পারিশ্রমিক আদায়ের লক্ষ্যে যে আন্দোলন আমরা যে আন্দোলন ছিল শিকাগো শহরে, সেখান থেকেই যে আন্তর্জাতিক শ্রমিক দিবস শুরু হয়েছে শ্রমিকের ন্যায্য আদায়ে, আমরা সেই শ্রমিকের প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং আগামীতে যেন এরকম আন্দোলন সংগ্রাম করতে না হয় শ্রমিকের ন্যায্য দাবি আদায়ে, যদি এরকম আন্দোলন করতে হয় আমরা সর্বাত্মকভাবে সকলে অংশগ্রহণ করব। আশা করি আমরা আমাদের দাবি আদায়ের লক্ষ্যে আমরা তাড়াইল থানা শ্রমিক দল ঐক্যবদ্ধ আছি, থাকবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, তাড়াইল করিমগঞ্জের অভিভাবক উসমান ফারুক জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।